আকাশবাণী শিলচর, শিলচর থেকে উঠে আসা আজকের স্থানীয় সংবাদ। আজকের বিশেষ বিশেষ খবর হলো, আসাম বিধানসভা শীতকালীন অধিবেশনের প্রথম দিন নেতি কাণ্ডের নেলি কাণ্ডের প্রতিবেদন দাখিল করা হবে বলে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত। রাজ্যের বিভিন্ন স্থানে আফ্রিকান সোয়াইন ফ্লু সংক্রমণ, খুব শীঘ্রই এ সম্পর্কে নীতি নির্দেশনা জারির সম্ভাবনা। উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যসহ পশ্চিমবঙ্গের মাদকদ্রব্য নিবারণী বাহিনীর মুখ্য আধিকারিকদের দুদিন ব্যাপী প্রথম আঞ্চলিক সম্মেলন আজ থেকে নাগাল্যান্ড আরম্ভ। এবং যাত্রীদের যাত্রীদের নিরাপত্তা ও আরামদায়ক যাত্রা নিশ্চিত করতে শিয়ালদাহ থেকে শিলচর এবং শিয়ালদাহ থেকে সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আগামী আঠাশ ও উনত্রিশ নভেম্বর থেকে এল এইচ বি রেল চালু। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী পঁচিশে নভেম্বর অনুষ্ঠেয় আসাম বিধানসভা শীতকালীন অধিবেশনের প্রথম দিন নেলি কাণ্ডের প্রতিবেদন সভা দাখিলের জন্য রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত গ্রহণ করেছে। দিসপুরের লোকসভা ভবনে মন্ত্রিসভার বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একথা জানান। তিনি বলেন যে উনিশশো তিরাশি সালে রাজ্যে সংঘটিত হিংসাত্মক ঘটনার তদন্তের জন্য গঠিত ত্রিভুবন প্রসাদ তিওয়ারি কমিশনের প্রতিবেদনের প্রতিলিপি বিধানসভা অধিবেশনের প্রথম দিন দাখিল করা হবে। এদিকে বিহার বিধানসভা নির্বাচনে শাসনদৃষ্ট এনডিএ মোর্চা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পুনরায় সরকার গঠন নিশ্চিত করেছে। শেষ পর্যন্ত খবর পর্যন্ত ঘোষিত তিরানব্বইটি আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি সাতচল্লিশটি আসনে জয়ী হয়েছে এবং আরও চৌচল্লিশটি আসনে এগিয়ে রয়েছে। সহযোগী জনতা এন দল ইউনাইটেড আঠাইশটি আসনে জয়লাভ করেছে এবং আরও পঁচপান্নটি আসনে এগিয়ে রয়েছে। এনডিএর অন্যতম অংশীদার লোক জনশক্তি পার্টি চারটি আসন দখল করেছে এবং আরও পনেরোটি আসনে এগিয়ে রয়েছে। হিন্দুস্তানি আওয়াম মোর্চা একটি আসনে জয়ী হয়েছে এবং আরও চারটি আসনে এগিয়ে রয়েছে। প্রথমবারের মতো নির্বাচনে অবতীর্ণ হওয়া প্রশান্ত কিশোরের জন কিশোরের জন সুরজ পার্টি একটি আসনে অগ্রগতি লাভ করতে পারেনি। এদিকে বিধানসভা বিহার বিধানসভা নির্বাচনে জাতীয় গণতান্ত্রিক মোর্চার ঐতিহাসিক জয়লাভের পর শ্রীভূমি জেলা বিজেপির পক্ষ থেকে আজ দলীয় কার্যালয়ে বিজয় উৎসবের আয়োজন করা হয়। বিজয় উৎসবে রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিধায়ক বিজয় মালাকার, শ্রীভূমি বিজেপি জেলা সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন সাংসদ মিশরঞ্জন দাস প্রমুখ অংশ নেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমে অনেক কথা বলা হয়। রাজ্যের বিভিন্ন স্থানে আফ্রিকান সোয়াইন ফ্লু সংক্রমণ বৃদ্ধি পাবার ফলে হাজার হাজার শূকর নিধন করা হচ্ছে। এর ফলে ক্ষুদ্র বৃহৎ শূকর পালকদের যথেষ্ট ক্ষতি হচ্ছে। আপার আসামের বিভিন্ন জেলা, বিশেষ করে শিবসাগর, ধেমাজি, ডিব্রুগড় ও লখিমপুরে আফ্রিকান সোয়াইন ফ্লু সংক্রমণ সর্বাধিক বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন।
আফ্রিকান সোয়াইন ফ্লু ব্যাপক সংক্রমণের প্রতি লক্ষ্য রেখে রাজ্য সরকার বহিরাজ্য থেকে আসা শূকর আসাম থেকে পশ্চিমবঙ্গ সীমান্তে পরীক্ষার পর সংক্রমণ ধরা পড়েছে সেই স্থানে নিধন করার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্য সরকার শীঘ্র শূকরের মাংস বিক্রয়ের ক্ষেত্রে বিশেষ নির্দেশ জারি করে করবে। পশুপালক ও পশুর চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন কৃষ্ণেন্দু পাল জানিয়েছেন যে বিভিন্ন স্থানে সোয়াইন ফ্লুর সংক্রমণের প্রতিরোধের জন্য ব্যবস্থা গ্রহণ করা হলেও এই রোগের কোনো প্রতিষেধক না থাকার জন্য এর সংক্রমণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই পরিস্থিতি পর্যালোচনা করেছেন বলে মন্ত্রী শ্রী পাল জানান। সরকার ক্ষতিগ্রস্ত সব শূকর পালকদের ক্ষতিপূরণ প্রদান করবে বলে তিনি জানান। রাজ্য সরকার শূকর পালকদের ক্ষতিপূরণ প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার থেকে চোদ্দ কোটি টাকার অনুদান চেয়েছে বলে তিনি উল্লেখ করেন। এদিকে আজ শিশু দিবস। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিনটি প্রতি বছর শিশু দিবস হিসেবে পালন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রীর জন্মবার্ষিকী উপলক্ষে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিশু দিবস উপলক্ষে সামাজিক মাধ্যমযোগে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। এক বার্তায় ডক্টর শর্মা শিশু পৃথিবীর সবচেয়ে প্রিয়তম উপহার বলে মন্তব্য করে প্রত্যেকটি শিশুর কুশল কামনা করেন। বরাক উপত্যকার তিন জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আজ নানা কার্যসূচির মাধ্যমে শিশু দিবস উদযাপন করা হয়েছে। কাছাড় জেলার সরকারি ও বেসরকারি স্কুলগুলিতে এই দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ, খেলাধুলা ইত্যাদির আয়োজন করা হয়। এদিকে শ্রীভূমি জেলা বদরপুরের সেন্ট্রাল পাবলিক স্কুলে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে শিশু দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে আজ সকালে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্রদীপ প্রজ্বলন করা হয়। এরপর সারাদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, বক্তৃতা ইত্যাদি অনুষ্ঠিত হয়। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে আজ গৌতম রায় ফ্যান ফ্যান্স ক্লাবে শিশুদের নিয়ে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে শিশু দিবস উদযাপন করা হয়। পণ্ডিত জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠানের সূচনা করেন লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের অধ্যক্ষ রবীন্দ্রনাথ ও ক্লাব সভাপতি নুরুল মজুমদার। এরপর শিশুরা সমবেত সঙ্গীত, নাচ, গান ইত্যাদি পরিবেশন করে। অনুরূপভাবে হাইলাকান্দি জেলার বিভিন্ন স্কুলে আজ শিশু দিবস উপলক্ষে নানা কার্যসূচির আয়োজন করা হয়। উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্য সহ পশ্চিমবঙ্গের মাদকদ্রব্য নিবারণী কার্যবাহীর মুখ্য আধিকারিকদের প্রথম আঞ্চলিক সম্মিলিত আজ থেকে নাগাল্যান্ডের পুলিশ স্টেশন প্রাঙ্গণে চমকি চুমুকিদিমাতে আরম্ভ হয়েছে। নাগাল্যান্ড পুলিশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ব্যুরোর সহযোগিতায় দুদিন ব্যাপী এই সম্মেলনের আয়োজন করা হয়। নেশামুক্ত ভারত অভিযানের অধীনে আয়োজিত এই সম্মিলিত মাদকদ্রব্যের সরবরাহ নিয়ন্ত্রণ, বলবৎকরণ এবং নেশামুক্তি ইত্যাদি বিষয়ের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে।
সম্মেলনে অংশগ্রহণ করতে নাগাল্যান্ড পুলিশের সঞ্চালক প্রধান রূপিন শর্মা মাদকদ্রব্য বিরোধী লড়াইয়ের ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির গুরুত্বপূর্ণ এলাকা বলে অভিহিত করে এই রাজ্যগুলির সম্মুখীন হওয়া কয়েকটি বিষয় প্রত্যাহারের বিষয় উল্লেখ করেন। উনিশশো পঁচাশি সালে মাদকদ্রব্য অধিনিয়মের সংশোধন ও উত্তর পূর্বাঞ্চল মাদকদ্রব্য সরবরাহের প্রতিরোধী সংস্থা সংগঠন বেশ কয়েকটি নীতিগত সংস্কারের জন্য তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান। এই সম্মেলনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ব্যুরো, সামাজিক ন্যায় এবং সাবলীকরণ মন্ত্রণালয় এবং উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্য ও পশ্চিমবঙ্গের পুলিশ আধিকারিকরা অংশগ্রহণ করেছেন। এদিকে যাত্রীদের সুবিধা সুযোগ সুবিধা আরও বৃদ্ধি করতে সামগ্রিক ভ্রমণ অভিজ্ঞতা উন্নত করার লক্ষ্যে ভারতীয় railway one three one seven five এবং one three one seven six Sealdah থেকে শিলচর এবং one three one seven three এবং one three one seven four Sealdah থেকে সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বর্তমানের আইসিএফ কোচগুলির পরিবর্তে আধুনিক লিঙ্ক হফমন বসু রেল চালু করার পরিকল্পনা গ্রহণ করেছে। আগামী আঠাইশ এবং উনত্রিশ নভেম্বর থেকে নতুন এই ব্যবস্থা কার্যকর হবে বলে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন। নতুনভাবে প্রবর্তিত এলএইচবি রেলগুলির পাঁচটি এসি থ্রি টায়ার কোচ, একটি এসি টায়ার কোচ, নয়টি স্লিপার ক্লাস কোচ এবং চারটি জেনারেল সিটিং কোচ থাকবে। সেগুলি যাত্রীদের আধুনিক সুযোগ সুবিধা সহ আরামদায়ক যাত্রা নিশ্চিত করবে। শ্রীভূমি জেলার এরালিগুলের এরালিগুলের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আশ্চর্য মহাবিদ্যালয়ের উদ্যোগে গত আট থেকে এগারোই নভেম্বর পর্যন্ত বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী পালন করা হয়েছে। এই উপলক্ষে সম্প্রতি কলেজ অধ্যক্ষ ডক্টর জয়শ্রী চক্রবর্তীর পৌরোহিত্যে শপথ গ্রহণ ও স্বচ্ছতা অভিযান চালানো হয়। এছাড়া গত এগারোই নভেম্বর আয়োজিত আলোচনা সভায় ভারতের ঐক্য জাতি গঠনে সর্দার প্যাটেলের অসামান্য অবদান নিয়ে প্রাণীবিদ্যা বিভাগের সহযোগী অধ্যাপক সতীলাল সতীনাথ পাল, ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর ফখরুল ইসলাম মজুমদার প্রমুখ বক্তব্য রাখেন। রাজ্যের তফসিলি জাতীয় অনগ্রসরতার শ্রেণী কল্যাণ সঞ্চালক দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে আন্তঃবর্ণ বিবাহিত দম্পতিদের এককালীন আর্থিক অনুদান প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করেছে। এর জন্য সব রেজিস্ট্রার কার্যালয় থেকে বিবাহের শংসাপত্র দিতে হবে এবং বিবাহ দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে হতে হবে। দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে কোনো অনুদান প্রদান করা হবে না। দম্পতির বার্ষিক আয় পাঁচ লক্ষ বা তার কম হতে হবে। যোগ্য দম্পতিদের প্রয়োজনীয় নথিপত্র নিয়ে আগামী ত্রিশে নভেম্বরের মধ্যে তফসিলের জাতীয় অনগ্রসরতার শ্রেণী সঞ্চালকের কার্যালয়ে উপস্থিত থাকতে বলা হয়েছে। বিশদ বিবরণের জন্য সঞ্চালকের ওয়েবসাইটে দেখতে বলা হয়েছে।
এদিকে বরাক উপত্যকার প্রাক্তন সেনা কল্যাণ ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে অসম সেনা কল্যাণ বোর্ডের সঞ্চালক ব্রিগেডিয়ার পলাশ চৌধুরী তিন দিনের বরাক উপত্যকা সফরে এসেছেন। তিনি তিন দিনের বরাক উপত্যকা সফরে তিনি কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার সব জেলা সেনা কল্যাণ বোর্ডের কার্যালয় পরিদর্শন সহ প্রাক্তন সেনা সদস্য এবং বিভিন্ন ইএসএম অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের সঙ্গে পেনশনের সুবিধা ও অন্যান্য কল্যাণমূলক প্রকল্প নিয়ে আলোচনা করেন। পরে ব্রিগেডিয়ার শ্রী চৌধুরী নব্বই বছরের ঊর্ধ্বের কয়েকজন প্রাক্তন সেনাদের বাড়িতে গিয়ে সম্মান জানান। তার এই সফর বরাক উপত্যকার প্রাক্তন সেনাদের মধ্যে নতুন আস্থা জাগিয়ে তুলেছে, যেখানে সেনা কল্যাণ বোর্ডের শহর সময়োপযোগী পরিষেবা, স্বচ্ছ যোগাযোগ এবং সম্মানজনক সেবায় অটল থাকার প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করা হয়েছে। ব্রিগেডিয়ার শ্রী চৌধুরী গত বারোই নভেম্বর থেকে বরাক উপত্যকা সফর করছেন। আজকের মতো স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো।